বুধবার সকাল থেকে বন্ধ হলো বেলঘরিয়া স্টেশন থেকে বিরাটি স্টেশন পর্যন্ত অটো। প্রতিদিন প্রায় 10 থেকে 15 হাজারের ওপরে মানুষ এই অটো রুটের ওপরে নির্ভর করে। ফলে প্রচুর যাত্রীদেরকে সমস্যার মধ্যে পড়তে হয়েছে। মঙ্গলবার রাত 10টা নাগাদ বিরাটি ব্রিজের ওঠার মুখে টোটো ড্রাইভার আক্রমণ করে বেলঘরিয়া বিরাটি রুটের অটো চালকদের ওপর। ঘটনার সূত্রপাত, এক টোটো চালকের হাতে আক্রান্ত হয় এক যাত্রী। সেই সময় অটো চালকেরা প্রতিবাদ করতে যায়, তখন টোটো চালকদের আক্রমণে ছয় থেকে সাতজন অটো চালক আক্রান্ত হয়। আকাশ দে, রাকেশ দাস, রাহুল দাস, মিন্টু দাস সহ আরও দুজন। তার মধ্যে দুজন অটো চালক গুরুতরভাবে আক্রান্ত হয়। তার প্রতিবাদে বুধবার সকাল থেকে বেলঘরিয়া বিরাটি অটো রুটের চালকেরা অবস্থান বিক্ষোভে প্রতিবাদে বসে। তাদের একটাই বক্তব্য, টোটো চালকদের মেন রোডে ওঠা নিষিদ্ধ, তারপরেও তারা বিভিন্ন মেন রোডে টোটো নিয়ে চালাচ্ছে। অটো চালকদের আরও বক্তব্য, তারা ট্যাক্স প্রদান করে সরকারকে, এছাড়া সরকারের সমস্ত কিছু নিয়ম মেনে অটো চালায়। এর একটা ব্যবস্থা না নেওয়া পর্যন্ত তারা এই অটো রুট বন্ধ রাখবে। দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে, ততক্ষণ পর্যন্ত বেলঘরিয়া বিরাটি অটো রোড বন্ধ থাকবে, জানিয়ে দিলেন অটো চালকেরা। বেলঘরিয়া থেকে মনোজ দাসের রিপোর্ট, sangbad ei samay।
কালকে রাত্রিবেলা আমরা যখন ব্রিজের মুখে শান্তভাবে আমরা আন্দোলন করছিলাম, তখন কিছু দুষ্কৃতী বা টোটোওয়ালা 10-12 জন মিলে এসে প্রথমে আমরা যখন এসে প্রথমে বলছিলাম মিটমাট করার চেষ্টা যে তোমরা তোমাদের যা যা বক্তব্য আছে আমাদের সাথে মিলেমিশে কথা বলে তারপর মিট করো, কিন্তু ওরা পুরোপুরি মারমুখী হয়ে এসছে।
কারা কারা?
টোটোওয়ালারা। ওদের হাতে বাঁশ ছিল, বড় ইটের ডেলা ছিল, ওরা পুরো তৈরি হয়েছে, মুখে মাস্ক ছিল পর্যন্ত ওদের। যদি পুলিশের কাছে সিসিটিভি ফুটেজ থাকে, ওইখানে ব্রিজের মুখে সিসিটিভি ফুটেজ পুরোটা দেখতে পারে যে কারা আগে হাত তুলেছে, কারা আগে ইয়ে করেছে। আমরা শুধু প্রতিবাদ করার শুধু ওখানে কেউ আগে হাত তুলে আমাদের। তারপরে যখন ওই বয়স্ক মানুষগুলোকে যখন আমরা হাত মারছিল, মেরে ফেলে মারছিল, তাদেরকে বাঁচাতে গিয়ে তখন আমাদের হাত উঠে। এটা হচ্ছে মঙ্গলার সামনে বিরাটি ব্রিজের মুখের সামনে। অনেকে যারা এই দেখো, আমি রাত্রির 11টা 11:30টার মধ্যে পরিষেবা দেওয়ার চেষ্টা করি, যাতে প্যাসেঞ্জাররা অনেক মানে রাত্রির পর্যন্ত গাড়ি চালায়। আমি বিশেষ করে অনেক রাত পর্যন্ত গাড়ি চালাই, অনেকেই গাড়ি চালায়, যারা প্যাসেঞ্জাররা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে কিন্তু এই টোটোওয়ালাদের রোজ রোজ দিন দৌরাত্ম্য, রোজ রোজ দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। রোজ রোজ টোটো নামছে রাস্তায়, রোজ টোটো নামছে, রোজ প্রতিবাদ করতে হচ্ছে, রোজ নতুন। আর একটা নম্বর প্লেট নেই। আমরা যে পুলিশে কমপ্লেন করব, কোনো টোটোর নম্বর প্লেট নেই। কোনো টোটো বন্ধ হবে, টোটো চলবেই না এই রোডে।
কারণটা হচ্ছে কালকে বেলঘরিয়া বিরাটির 10খানা বাই রুট আছে। আমাদের এক বাই রুটের এক সহকর্মীকে খুব নির্মমভাবে তাকে মারা হয়। কারণটা ছিল এক পথচারী তার ওয়াইফকে নিয়ে বাইকে যাচ্ছিল, যাই হোক তার সাথে টোটোওয়ালার সাথে একটা সংঘাত হয়। সেখানে টোটোওয়ালা ওই পাবলিককে ধরে পেটাচ্ছিল, আমাদের সহকর্মী বাঁচাতে যায়, বাঁচাতে গিয়েই এই অশান্তির কারণ। তারপর ছেলেটাকে মেরে দাঁত ফেলে দেওয়া হয় এবং আমরা শুনতে পাচ্ছি যে টোটোওয়ালার নাকি আঙুলও কেটে গেছে। আমরা যেটা বলতে চাইছি যে মারতে গিয়ে হয়তো আঙুলটা হাতেরটা মুখে ঢুকে গেছে, তখনই আর হাতটা কেটে গেছে। আমরা যেটা আপনাদের কাছে বলতে চাই, আমাদের যেটা আবেদন আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনারা সুপ্রিম কোর্টের গাইডলাইনটা জানেন যে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশিকা আছে কোনোভাবেই যেখানে বাস চলা হাই রুট সেখানে টোটো চলবে না, কিন্তু তা সত্ত্বেও কেন পুলিশ প্রশাসন স্টেপ নিচ্ছে না আমরা জানি না। আমরা এখানে প্রায় 40 বছর ধরে এই রুটি রোজগার করে খাচ্ছি, আমাদের দীর্ঘদিনের রুট। আমাদের আপনাদের কাছে আবেদন রইল, আপনারা ব্যাপারটা একটু দেখুন। আমরা প্রশাসনের কাছে করজোড়ে নিবেদন করছি এবং আমার নেতৃত্বর কাছে যারা যারা আছে তাদের কাছে আমরা নিবেদন করছি, আপনারা এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ দেন। কালকে যা সিচুয়েশন হয়েছিল হয়তো কিছু ছেলে মরেও যেতে পারত, কারণ টোটোর ছেলেরা এইভাবে এই ছেলেগুলোদের ইট দিয়ে, বাঁশ দিয়ে এবং আগ্নেয়াস্ত্র সাথে ছিল, যেইভাবে আক্রমণ করেছে আমরা প্রতিনিয়ত ভয় পাচ্ছি। আমরা এখানে সংঘবদ্ধভাবে আসছি, কারণ একা যেতেও ভয় লাগছে, হয়তো গেলেই পেটাবে।
কারণ হচ্ছিল আমরা টোটোর বিরুদ্ধে আন্দোলন করছিলাম সুস্থভাবে বিরাটি ব্রিজের মুখে সুস্থভাবে আলোচনা করছিলাম। করতে করতে হট করে মঙ্গলার উল্টো দিক থেকে কম করে 12 থেকে 13 জন ছেলে, তার মধ্যে 7-8 জন মাস্ক পরা ছিল মুখে, তারা ওপাশ থেকে এপাশে আসলো। এপাশে এসে এদিক থেকে ওরা মানে এদিক দিয়ে এসে ঘুরে গেল, মানে আমাদের তখন কিছু ছেলেপেলে ছিল ওখানে, ওই জন্য ওরা ঘুরে গেছে। তখন আমাদের কিছু লোক ভাগ হয়ে গেছে, কিছু লোক আমাদের থানায় গেছিলো ওই রিপোর্ট কিছু করতে, আর কিছু ছেলেপেলে জল কিছু খাবারের জন্য ইউনিয়নের দিকে গেছিলো। আমরা ব্রিজের মুখে দাঁড়িয়েছিলাম, কয়েকজন 10-9 জন ছিলাম দাঁড়িয়েছিলাম। তো ওরা সেটা ফলো করছিল অনেকক্ষণ ধরে। ফলো করে যখন আমাদের 10-9 জনকে পেয়ে গেছে, আর ওরা তখন 12-13 জন এসে কোনো কথা নেই, জাস্ট বলেছে যে তোরা মেরেছিস। বলার সঙ্গে সঙ্গে পেছন দিকে দেখি উইকেট বের করছে, আদলা ইট ছুঁড়ে মারছে। এইটা আমি বাঁচাতে গিয়ে আমার পুরো আঙুলটা ফুলে গেছে, পিঠে পুরো আঁচড় দিয়ে ছিঁড়ে ফেলেছে। মানে বেঁচেতে বেরাবো জায়গা থেকে সেই সুযোগ দিচ্ছে না এরা। রাস্তায় আমরা যদি প্যাসেঞ্জার তুলি, ওরা কী করে গাড়ির আগে এগিয়ে নিয়ে গিয়ে রাস্তার মাঝখানে করে দেয়, যাতে আমাদের অটো যেতে না পারে। ওদের জন্য আমরা যেটা 10 মিনিটের রাস্তা সেটা 25 মিনিটে যেতে হচ্ছে, রাস্তা জ্যাম হচ্ছে। সেটা বিরোধ করতে গেলে ওরা টিম করে আমাদের মারছে। আর আমরা যদি প্রতিবাদ করি সেই প্রতিবাদের কোনো সফল কিছু মানে আশা পাচ্ছি না, উল্টো আমাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। দিনের পর দিন এই জিনিসটা হচ্ছে, মার খাচ্ছি, মার সহ্য করছি, কোনো প্রতিবাদ করছি।